নবম শ্রেণীর শিক্ষার্থী সবার প্রতি রইল শুভকামনা। অধ্যায় সাত, প্রথম ক্লাস। আমাদের পূর্ব জ্ঞানগুলি জানতেই হবে। যদি আমরা এইখানকার সম্পাদ্যগুলি বুঝতে চাই তাহলে আমাদের এই জ্ঞানগুলি জানতেই হবে। কি কি শর্ত দেওয়া থাকলে ত্রিভুজ গঠন করা যায়? তিনটি বাহু দেওয়া থাকলে, দুই বাহু এদের অন্তর্ভুক্ত কোণ দেওয়া থাকলে, দুইটি কোণ ও এদের সংলগ্ন বাহু দেওয়া থাকলে, দুইটি কোণ ও এদের একটির বিপরীত বাহু দেওয়া থাকলে, দুই বাহু ও এদের একটির বিপরীত কোণ দেওয়া থাকলে, সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর এক বাহু দেওয়া থাকলে ত্রিভুজ অঙ্কন করা যায়। এই জিনিসগুলি ক্লাস সেভেনে তোমরা পড়ে আসছো। তোমাদের অবশ্যই এই জিনিসগুলি জানতে হবে। যদি তোমরা এইখানকার উদাহরণের অংশগুলি, যেমন ধরো সম্পাদ্য এক, সম্পাদ্য দুই, সম্পাদ্য তিন, সম্পাদ্য চার, এগুলি জানতে হলে তোমাদের এই জ্ঞানগুলি খুবই প্রয়োজন। তো বন্ধুরা, এই জিনিসগুলি আগামীকালকে তোমরা দেখে আসবে এবং প্রত্যেকে জ্যামিতি বক্স, পেন্সিল, কলম, শার্পনার, ক্যালকু এগুলি নিয়ে আমার এই পড়ার সামনে থাকবে। আমি ওইগুলি সুন্দরভাবে তোমাদের সাথে এক্সপ্লেন করব। Thank you বন্ধুরা, সবাই ভালো থাকো ও সুস্থ থাকো।